প্রতিবেশী দুই দেশ ভারত আর পাকিস্তান। তবে প্রতিবেশী না বলে চির প্রতিদ্বন্দ্বী বলাটাই সবচেয়ে গ্রহণযোগ্য। ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত আর বিরোধিতা এতটাই তীব্র যে দেশ দুটির সীমান্তকে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত হিসেবে বিবেচনা করা হয়। 1947 সালের দেশভাগের পর থেকেই বৈরিতার চোখরাঙানি টের পাওয়া গেছে সবচেয়ে বেশি। আর এই হিংসা এতটাই প্রকট যে স্বাধীন হওয়ার মাত্র 2 মাস পরই যুদ্ধে জড়ায় ভারত পাকিস্তান। সময় যত গড়িয়েছে, বেলা যত বেড়েছে, শত্রুতা আর সংঘাত স্তিমিত হয়নি একটুও, বরং যুদ্ধের দামামা বারবার ফিরেছে রণহুঙ্কার হয়ে, আরও ভয়ঙ্কর রূপে। জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে সেই সম্পর্কের আগুনে যেন ঘি পড়েছে। কল্পনাতীত উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়তে থাকায় আবারও যুদ্ধের কালো মেঘের শঙ্কা দেখা দিয়েছে এশিয়ার আকাশে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এবার জেনে নেওয়া যাক সামরিক শক্তিতে আসলে কে এগিয়ে, ভারত নাকি পাকিস্তান। চিরবৈরী দেশ দুটি সামরিক খাতে বেশ শক্তিশালী। Lowy Institute Asia Power Index অনুযায়ী 2024 সালে বেসামরিক শক্তিতে ভারত বিশ্বের চতুর্থ দেশ। এই খাতে তাদের ব্যয় 132 বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তান আছে তালিকার 9 নম্বরে। দেশটি সামরিক খাতে ব্যয় করে 21.8 বিলিয়ন মার্কিন ডলার। ভারত পাকিস্তান দেশ দুটি ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র ক্ষমতা সম্পন্ন। পাকিস্তানের 140 থেকে 150টি পরমাণুবাহী যুদ্ধাস্ত্র রয়েছে, আর ভারতের হাতে রয়েছে 130 থেকে 140টি। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা 21,24,000, অপরদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে 6,53,000। ভারতের স্থল বাহিনীর হাতে রয়েছে 4,426টি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে 5,681টি, রকেট আর্টিলারি রয়েছে 292টি। অন্যদিকে পাক স্থল বাহিনীর রয়েছে 2,735টি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে 3,066টি, রকেট আর্টিলারি রয়েছে 134টি। সমরাস্ত্রের হিসেবে ভারতের বিমান বাহিনী অনেকটা শক্তিশালী। ভারতের যুদ্ধ বিমান রয়েছে 2,216টি, যার মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি MiG-21, MiG-27, MiG-29, Sukhoi 30 MKI, Britain ফ্রান্সের তৈরি জাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ 2000। অন্যদিকে পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে 1,143টি। এগুলোর মধ্যে রয়েছে চীনের তৈরি F-7PG এবং যুক্তরাষ্ট্রের তৈরি F-16 Falcon. এতে বোঝাই যাচ্ছে এই দুই দেশের মধ্যে সামরিক শক্তিতে কেউই আসলে ফেলে দেওয়ার মতো নয়। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।